হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্লেসে, so beautiful, so elegant, just looking like like so কোথায় চলে এসেছি চলেন দেখিয়ে দিই। So guys let's go to start the videos. So দেখেন এটা কোথায়, যারা ঢাকার মধ্যে আছেন বা আসছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন জায়গাটা কোথায়, তারা প্লিজ কমেন্টে জানান। আর যারা আসেননি বিশেষ করে তাদের জন্য মূলত আমার ভিডিওর সাথে থাকুন, আমি ভিডিওর ইন্টে অথবা ডিসক্রিপশন বক্সে বলে দিব। এটা আবার তো এক সাইড দেখাইলাম, আর ওইদিকে আছে, চলেন। এটা হচ্ছে অন্য একটা সাইড, এটা একটা ওভার ব্রিজের মতো আর কি। তো আমি ব্রিজে উঠতেছি, অন্ধকার হয়ে গেছে, কারণ হচ্ছে আমি একটু লেটে আসছি, কারণ সেই ঈদের পর থেকে ভাবতেছি কোথাও একটু আশেপাশে ঘুরতে যাই, বাট কোথাও যাওয়া হয়নি। আর বাসায় থাকলে মোটামুটি ফ্রেন্ডদের সাথে সব জায়গায় ঘোরা যায়, বাট এবার আমি বাসায় যাইনি, এজন্য ভাবলাম যে আশেপাশে কোথাও ঘোরা যায় কি না। আজকে তাই হঠাৎ করে চলে আসলাম। এটা হচ্ছে ওভারব্রিজ। দেখেন আমি হচ্ছে ওভারব্রিজ থেকে নেমে গেলাম। এই সাইডটা একটু দেখানোর ট্রাই করি। এইদিকে সবাই একটু আড্ডা টাড্ডা দেয় আর কি, তো মাঠের মতো হালকা আর কি। সো গাইস আমি আর ওইদিকে যাব না, কারণ রাত হয়ে গেছে একটু, তো বাসায় ফিরতে হবে। তাই ভাবলাম ক্ষুধাও লাগছে, অনেকক্ষণ ধরে হাঁটলাম, তো ভাবলাম কিছু খেয়ে নেই, দেখি কোনো সিএফসিতে কোনো ফাস্ট ফুড জাতীয় কিছু খাওয়া যায় কিনা। সো এই ডিঙ্গি কাবাব ঘর, এটা মোটামুটি ধানমন্ডি লেকে মোটামুটি স্পেশাল আর কি। ভাবলাম এখানে কিছু ফাস্ট ফুড জাতীয় কিছু খাই, চলেন ভিতরে যাই। আপনাদেরকে যদি একটু মেনুগুলো দেখিয়ে দিই। এই যে ভাইয়া চিকেন চাউমিন আর একটা কোক দিয়েন। যাক, অনেকক্ষণ ওয়েট করার পর আমি আমার অর্ডারটা পাইলাম। দেখেন এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে চিকেন চাউমিন আর হচ্ছে একটা কোক, আমার খুব পছন্দের। সো এখন খাওয়া দাওয়া শুরু করি।
তো গাইস আমি খাওয়া দাওয়া করি, পরে একটু পরে কথা হচ্ছে। গাইস শেষমেশ আমি বেরিয়ে গেলাম, এখন হচ্ছে প্রায় রাস্তার মধ্যে, বাসে উঠে চলে যাবো বাসায়। সো আরেকটু এইখান থেকে আপনাদের যদি একটু ভিউটা হালকা করে দেখানো যায়, একটু বেশি দূরে চলে আসছি তো এই জন্য একটু সেভাবে দেখা যাচ্ছে না। এখন আমি একটু সামনে আসি, then tata bye bye. So guys in the last moment আমি বলে দিই, এটা হচ্ছে ধানমন্ডি লেক, ঢাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো কখনো সময় পেলে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Take care, bye, tata.